ভালো। নারীদের প্রচুর ক্যালসিয়াম ও আয়রন প্রয়োজন, তবে পুরুষের বেশি প্রয়োজন প্রোটিন ও ক্যালোরি। নারীদের তুলনায় পুরুষের রোগও বেশি হয়ে থাকে। তবে নারী ও পুরুষের উভয়ের খাদ্য তালিকায় স্বাস্থ্যকর খাবার রাখা জরুরি। তবে একটি খাবার রয়েছে যা পুরুষের প্রতিদিন খাওয়া জরুরি, তা হচ্ছে এই ব্লুবেরি। পুরুষের ব্লুবেরি খাওয়া নিয়ে টাইমস অফ ইন্ডিয়া প্রকাশ করেছে একটি প্রতিবেদন। ব্লুবেরির মধ্যে রয়েছে antioxidant, vitamin A, B, C O K. Antioxidant মস্তিষ্কের ক্ষয় ধীরগতির করে এবং স্নায়ুর যোগাযোগ ভালো করে। ব্লুবেরিতে রয়েছে অ্যান্থোসায়ানিন, এটি রক্তের গ্লুকোজের মাত্রাকে ভালো করে ও টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমায়। ব্লুবেরিতে থাকা আঁশ ও প্রোটিন পুরুষের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। স্মৃতিশক্তি উন্নত করতে আমরা কি না করি, অনেক রকমের ওষুধ খাই, খাবার খাই, কিন্তু আমাদের হাতের কাছেই এমন একটি ফল রয়েছে যা খেলে একই সঙ্গে দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি দুইটাই ভালো হবে। আমাদের স্মৃতিশক্তি এবং দৃষ্টিশক্তি বাড়ানোর ক্ষেত্রে ব্লুবেরি খুবই প্রয়োজনীয় ভূমিকা পালন করে। ব্লুবেরিতে অনেক গুণ রয়েছে, কিন্তু এই ফল সবথেকে বেশি কাজ দেয় দৃষ্টিশক্তি এবং স্মৃতিশক্তি বাড়ানোর ক্ষেত্রে। শুধু তাই নয়, ব্লুবেরি আমাদের হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যাও দূর করতে সাহায্য করে। তাই পুরুষের সুস্থ থাকতে প্রতিদিন খাদ্য তালিকায় ব্লুবেরি খাওয়ার উপকারিতা অপরিহার্য।